দেখো আমাদের বাড়িতে ফিশ, এই পিগলুর মামার বাড়ি থেকে এসেছে। পিগলুর দাদু দিদা দিয়ে পাঠিয়েছে। ওদের পুকুরে আজকে মাছ ধরেছে, অনেক মাছ পেয়েছে। দিয়ে ওরা দুটো বড় বড় ফিশ আমাদের দিয়ে পাঠিয়েছে। দেখো ফিশগুলো দেখাও, একটু হাতে করে দেখাও ফিশগুলো। এগুলো কি বলে, আমেরিকান রুই নাকি না কি মাছ এগুলো? হ্যাঁ, আমেরিকান রুই মতো লাগছে তো। হ্যাঁ, ওরে বাপ রে, অনেক বড় মাছ। বাহ বাহ, পিকুদের বাড়ি থেকে দিয়েছে গো, পিকুর মামার বাড়ি থেকে দিয়েছে। বাহ বাহ, পিকুর মামার বাড়িতে অনেকগুলো পুকুর আছে না, ওরা মাছ ধরায় তো, ওদের অনেক পুকুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমিও তো মাছ ধরো। দেখো তোমার দাদু দিদা দিয়ে পাঠিয়েছে, বলছে আমার পিকু খাবে, পিকুর মা খাবে, পিকুর বাবা খাবে, দিয়ে পাঠিয়েছে। বাহ, এরা দুই ভাই।
তারপর পড়ে যাবে না পিঠটা। নিচে থেকে আমার এত কত সুন্দর আছে দেখ।
হ্যাঁ, তোমার হাত পরিষ্কার ক্লিন আছে তো?
ক্লিন।
বাহ। মাছ কাটছে, মাছটা কেটে নিচ্ছে পুকুর মা। ও পুকুর মা দাদু দিয়ে পাঠিয়েছে, পিকুলুর দাদু দিয়েছে। ওদের পুকুরে আজকে মাছ ধরেছে, নিয়ে মাছ দিয়ে পাঠিয়েছে।
পোস্ত আছে না, পোস্ত আছে না, পোস্ত নাই
যা রাখো ঘরে খাই যা। যা, কে মেরেছে তোমাকে?
দেখবি ধার আছে বটিটা, খুব সাবধানে কাটবি।
কে মেরেছে গো?
সেটা নেওয়া হয়নি কি?
হ্যাঁ, সর সর, রাখ, আলাদা করে রাখ ওগুলো। মাছটা একদম টাটকা মাছ, মাছটা লড়ছিল একদম।
না আগে কাট, বড় মাছ না, ধরতে পারছি না হাত থেকে, দেখছো না? দিয়ে যাও।
বটিটা খুব ধার, সাবধানে কাটবি, লেগে যাবে। এই পিকুর মা গোটা মাছটাকে কেটে ফেলেছে, অনেক কষ্ট করে কাটলো বেচারি।
দেখছিস না কচিটা করে বেরিয়ে বেরিয়ে।